আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ৪ই নভেম্বর রোজ মঙ্গলবার। আজকে দেখব আমরা এই চাঁচকৈড় বাজারে ধানের কি আপডেটটা দিতে পারি আপনাদের। ধানের কি দাম, 29, 28 যতগুলো ধান আছে সব ধানেরই আমরা তথ্য দিয়ে দেবো, সঙ্গেই থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা ধানের? আমদানি তো কম অনেক,
আজকে আমদানি হিসেবে বেশি হওয়া লাগে, হাটের দিনকে তো
গত হাটে তো আমরা মোটামুটি দেখছিলাম।
ওয়েদারের কারণে তো হয়নি তো আমদানি।
ও ওয়েদারের কারণে আমদানি কম।
হয় হয়।
তো আজ কি ধান নিচ্ছেন আপনি?
আজকে 29,
29 কত নিচ্ছেন?
1350, 60, 70 পর্যন্ত যাচ্ছে।
সর্বোচ্চ 1370 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় মন
25 মন।
গান কত কি দাম জিজ্ঞাসা দুই চারজনে?
না, গাড়ি ঠেকাইলাম কেবল গা।
হ্যাঁ দাম চান, ছোট করে দাম চান।
29 1400 দেবেন কম।
তারপরে কত? 50টা বেচবেন, 1300
1350 টাকা বললো,
হবে।
1350 টাকা বলতেছে। ধান বিক্রি করছেন?
না ভাই, এই মাত্র আসলাম বিক্রি করতে।
ওই মাত্র আসলেন, দাম টামও বলে নাই।
হ্যাঁ, দাম বলছে 1300 টাকা মন, 29 ধান।
29। এটা কি ভালো ফ্রেশ ধান না পানি টানি টাচ করছিল?
না ফ্রেশ, পানি নাই, 1300 টাকা।
তারপরও 1300 টাকা বললো। আজও আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা ভাই ভাই চাচা ভাস্তা ট্রেডার্সে যাব। বিক্রি করছেন? কি দাম বললো?
করা হয়নি এখনো।
কত বলছে?
1250।
এই 29 ধান 1250 টাকা বলছে। বলেন কি চাচা, ধান বিক্রি করছেন? ধান বিক্রি করছেন?
হ্যাঁ, 1100 টাকা ধানের দাম নাই।
কত করলেন? কে রে বা, কি ধান 1100 টাকা?
29 ধান, 29।
হ্যাঁ, 29 ধান 1100 টাকা।
হ্যাঁ, কিন্তু ধান বেচে সার তো পাই না, সিরিয়াল নিয়ে সার নেওয়া লাগে।
মানে সিরিয়ালে সার পাচ্ছেন না, তাও দাম বেশি।
না, হ্যাঁ
বলো সার তো নাই, তারপরও দাম বেশি।
হ্যাঁ,
এবার রসুন লাগাতে জীবন শেষ করে ফেলবি বা।
আরে বাবা, তার রসুন বিক্রি করবো।
আপনারটা কত বিক্রি করছেন?
আমরা ধান বেচলাম মতন 1100 টাকা বেচতে গেলাম, 1150 টাকা, এটা 1250 বেচছি, তিন রকম ধান বেচছি।
ও 12.5, 11, 11.5। কি ধান এটা? 29।
29 48 মিনিকেট।
ওর মিনিকেট কত বিক্রি করছেন তাহলে?
মিনিকেট হচ্ছে 1420।
1420। কি মিনিকেট এটা? 1420 রড মিনিকেট।
হ্যাঁ, রড রড রড।
হ্যাঁ তাই তো বলতেছি। আর ভালো মিনিকেট হলে তো ভালো দামই আছে। এদিকে আরেকটু সামনে যাব। প্রিয় দর্শক, ভালো মিনিকেটটা কিন্তু 1750 বা 1700 থেকে শুরু করে 1800 বা 1780 টাকা পর্যন্ত কিন্তু আমরা গত হাটে বাজারটা দেখেছিলাম। পর্যাপ্ত পরিমাণ ধান দেখতে পাচ্ছি এক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন? 29। এই পিছনের ধানগুলো আপনার? কি দাম বললো আজকে?
1330, 1330।
হ্যাঁ, 1330 টাকা। যখন বছরটা শুরু ছিল তখনই তো বেশি দাম ছিল,
এখন তো 1300 1400,
1300 1400 পর্যন্ত আমরা দেখছি। মিনিকেটের কি জানা আছে? মিনিকেট ধানের কি অবস্থা?
1760,
80 90।
1700, 780, 90। আর রড মিনিকেট
কম
কত? 1500।
1500, 1450, 1550।
এই মানে ভ্যারাইটি কোয়ালিটি, দাম কমলেও তো বিভিন্ন কোয়ালিটি হয়ে যায়। ও, ধান বুঝে দাম।
ধান বুঝে দাম,
তো এবার কি আশা করতেছে না দাম, মানে দাম বাড়বে মনে হয়?
দাম বাড়বে তো আবার নতুন।
আর কবে বাড়বে? নতুন ধান তো লাগানো শুরু হবে কিছুদিনের মধ্যে। ও, সালামু আলাইকুম চাচা, আপনি কি ধান নিয়ে আসছেন?
29,
কি দাম বললো?
1200।
1200 টাকা। তাহলে পানি টানি স্পর্শ করছিল না? না ভালোই, তারপরে 1200 টাকা।
ভালো ধান 1200।
প্রিয় দর্শক, একটা কৃষক ধান উৎপাদন করতে যেই খরচ বা সব কিছু মিলে কৃষকের আসলে কখনো এবার লাভের অংশটা আমরা খুবই কম দেখতে পাচ্ছি, মানে লাভ নাই বললেই চলে। এবং সেই ক্ষেত্রে <coughs> সার এবং কীটনাশকের যেই দাম বেড়েছে, <coughs> এই দামগুলো থাকলে কৃষক অনেক অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ার সম্ভাবনা বেশি। সামনে যদি এই দাম থাকে তাহলে কৃষকেরা হয়তো এই ধান চাষ থেকে বিমুখ হয়ে যাবে, আর তখনই কিন্তু আবার ধানের দাম এবং চাউলের দাম কিন্তু দ্বিগুণ বাড়তে পারে, আর বাড়লেই সাধারণ জনগণ কিনে খেতে কিন্তু তাদের কষ্ট হবে। আমরা নদীর ঘাট যদি দেখি, নদীর ঘাটেও আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি দেখতে পাচ্ছি, কিন্তু লেবার ভাইরা সব বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, সবাই বসে আছেন কে ভাই?
আমার কাজ নাই এজন্য বসে আছি।
ধান তো আছে দেখতে পাচ্ছি।
ধান কেনা থাকা লাগে না। ধান আছে কিন্তু ধান তো কিনা থাকা লাগবো,
ও, তার মানে কেনা বেচা নাই আপনাদের।
আমরা বসে আছি।
আর কেনা বেচা না থাকলে তো আপনারও তো দিনের টাকা পাবেন না, তার মানে চুক্তি অনুযায়ী কাজ আপনাদের।
না পাবো না।
দোয়া করি ভাই ব্যবসায়িকরা কিনুক, আপনাদের কাজ হোক। আচ্ছা, আসসালাম। এখনো কেনা বেচা শুরু হয় নাই, যেটা আমরা দেখতে পাচ্ছি। 29 ধান এটা না? না রড মিনিকেট ওর ভাই
মিতালি হোক।
মিতালি ভোগ। কি দাম বললো আজকে এটা?
ধানের দাম নাই ভাই, একবার দাম
কত, 1500 না 1400?
1500।
1200 বলতেছে। হাই রে ভাই,
ধানের দাম নেই একবারে কম।
ধান কয় মণ নিয়ে আসছেন?
আমি অনেক শুনলি
19 মণ নিয়ে আসছেন। যে দামটা বলছে তো খরচ মনে হয় উঠবে না, মানে এই বছর খরচ ওঠার সম্ভাবনাও নাই।
না, এবার লস, ধানের দাম একবারে কম।
তো সার তো বেশি দামে কিনতেই হয়,
আপনার সাড়ে এক বস্তা সারের দাম 2000-2200 টাকা কিন্তু, 2200 টাকা,
2200-2200 টাকা, আর ধান বিক্রি করতেন 1100-1200।
1100-1200 কি দাম একবার করে বীজ দিলে 1000 ধরো বেশি আমার
মানে এক বিঘা জমিতে ওষুধ দিলে 1200-1200 টাকা।
1000, 1200 টাকা।
ওরে বাবা রে বাবা, বলেন কি! দর্শক, আমি যদি আর একটা বিষয় আপনাদের দেখাই, আর নদীর ঘাটেও যদি আপনাদের আপনার বিষয়টা দেখাই, নৌকার পরিমাণটা অনেকটাই কমে গেছে, পানিও দিনকে দিন শুকায় যাচ্ছে, যার কারণে নৌকার পরিমাণটা কম। তবে ধানের দামটা যদি থাকতো, বিশ্বাস নৌকা আরও আসতো এবং বেচাকেনা আর জন্য মানুষ দূর দূরান্ত থেকে ধান নিয়ে আসতো। তো যাই হোক, আমরা দেখি আর একটু সামনে যাব, সামনে যা যদি আরও কিছু তথ্য পাই সেটাও জানাবো, তবে সঙ্গে থাকবেন ভাই প্লিজ। এখানে বস্তাকে বস্তা, শত শত বস্তা ধান নিয়ে আসছে, তো দেখি। আর ও ভাই, ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছেন?
29।
মিনিকেট নাই? কত বললো? 29?
1450।
1450। 29 ধান 1450। এ ভাই, আপনি তো তাহলে হাটের সেরা দেখতেছি,
লাগে ধান।
তাও নিচ্ছে না।
হ্যাঁ, ধান লওয়ার মানুষ থাকলে না।
তাই ডক্টর ইউনূসের কাজই তো, ডক্টর ইউনূস পেঁয়াজ মরিচ থেকে শুরু করে সব কিছু বাইরে থেকে নিচ্ছে, আর কৃষকেরা না খায় মরতেছে।
হ্যাঁ, তা না মরে।
এইটা কি? এটা 29 না?
হ্যাঁ সালামু আলাইকুম।
এখানে আমরা দেখতে পাচ্ছি। কি অবস্থা আজকে তা আপনি বলেন, নানা যখন বলবে না। ভালো আছেন ভাই?
অবস্থা ভালো না ভাই,
মিনিকেট কত নিচ্ছেন? এক মিনিট। 17.5। 17.5, 18 নাই? ও আচ্ছা, কি খারাপ অবস্থা তাই বলেন একটু।
বাজার কিনা বেচা নাই, এলসি চালান সরকার, ব্যাংকের টাকা সুদ বেশি,
মানে সব দিক দিয়ে কৃষক ব্যবসায়ীকে মারতেছে, কিন্তু দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই,
না আমরা চাচ্ছি দাম কম,
কমুক।
ব্যাংকের সুদ 1000-এ আসে, লাভ আমার টাকা কম
আমার লাভ আছে 1000 আছে।
ও 1000-এর লাভ আছে, আর ব্যবসায়িকরা না বাঁচলে আমরাও তো বাঁচবো না যে আবার,
হ্যাঁ, এর বাপু বেচতে আছে, আমরা 1000 কিনবো আর 1200 বেচবো,
দাম বাড়লে আমার
তাই না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি, আসসালামু আলাইকুম, এই ছিল মোটামুটি আজকের ধানের বাজারের আপডেট। তো কেনা বেচা আমরা খুবই কম দেখতে পাচ্ছি, কৃষক ব্যবসায়িক সবারই ভিতরে একটি রাগ রাগ ভাব, কারণ এইভাবে দাম চললে কৃষক ব্যবসায়িক দুজনই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তো আমরা দোয়া করি, বিশেষ করে ব্যাংকের যে সুদ আমরা হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে ব্যবসায়িকরা।
বিশেষ করে ব্যাংকের সুদ চালাইছে।
তো প্রিয় দর্শক, আমরা দোয়া করি আল্লাহ যেন এই জায়গা থেকে আমাদের খুব দ্রুত যেন আমাদের একটা ব্যবস্থা করে দেয় আল্লাহ, যেন আমরা সবার মুখে যেন হাসি দেখতে পাই। সো বাই, আল্লাহ হাফেজ।